হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে 100 ঘটনা আপনাদের সামনে পর্যায়ক্রমে একে একে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল islam, আপনারা দেখছেন দ্বীনের দাস্তান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 100 ঘটনার আজকের এই পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমরা প্রথম পর্বের নিম্নোক্ত ঘটনাটি শুনব। ঘটনাটি হল নির্দ্বিধায় islam গ্রহণকারী প্রথম পুরুষ। তো চলুন প্রিয় দর্শক, দ্বীনের দাস্তানের মধ্য দিয়ে শুরু করি আজকের এই পর্বটি। ইসলামী ইতিহাসের মহান ব্যক্তিত্ব হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কুরাইশদের কাছ থেকে একটি কথা শুনলেন, যার কারণে কুরাইশ বংশের লোকেরা হযরত আবু বকরের সাথী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধিক্কার দিচ্ছিল। তিনি তৎক্ষণাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলেন ও বন্ধু তার নিকট হাঁটু গেড়ে বসে খুব নম্রতার সাথে জিজ্ঞাসা করতে লাগলেন, হে মুহাম্মদ, মক্কার কুরাইশরা যা বলছে আপনি তাদের উপাস্যদের ত্যাগ করেছেন এবং তাদেরকে জ্ঞানহীন নির্বোধ সাব্যস্ত করেছেন, এটা কি সত্য বা সঠিক? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হ্যাঁ, আমি আল্লাহর রাসূল এবং তার পয়গম্বর। আমাকে আল্লাহ তাআলা এজন্য প্রেরণ করেছেন যে আমি আল্লাহর পয়গাম মানুষের নিকট পৌঁছাবো। আমি তোমাকেও আল্লাহর পথের দিকে দাওয়াত দিচ্ছি। আল্লাহ সাক্ষী, আমি যা বলছি তা সত্য। হে আবু বকর, আমি তোমাকে এমন আল্লাহর দিকে আহ্বান করছি যিনি এক, যার কোনো শরিক নেই, এবং তুমি আর গায়রুল্লাহর ইবাদত করবে না, বরং এক আল্লাহর ইবাদত বন্দেগী এবং ফরমাবরদারি গ্রহণ করো। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ islam গ্রহণ করেন। তিনি islam গ্রহণ করতে কোনো প্রকার সন্দেহ বা দ্বিধা পোষণ করেননি, বরং নির্দ্বিধায় নিঃসংকোচে islam গ্রহণ করেন। তিনি নিঃসংকোচে এজন্য islam গ্রহণ করেছিলেন যে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৎ স্বভাব, উত্তম চরিত্র ও সত্যবাদিতা সম্পর্কে সম্যক অবগত ছিলেন। যখন তিনি মানুষদের কথাকে মিথ্যা প্রতিপন্ন করেননি, তো আল্লাহর কথাকে কিভাবে মিথ্যা প্রতিপন্ন করবেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি যখনই কোনো মানুষকে islam এর দাওয়াত দিয়েছি তখন সে কিছু না কিছু চিন্তা ভাবনা বা সন্দেহ সংশয় করেছে, কিন্তু যখন হযরত আবু বকরকে islam এর দাওয়াত দিলাম তখন তিনি কোনো প্রকার সন্দেহ সংশয় ছাড়াই islam এর দাওয়াত কবুল করে নিলেন। সম্মানিত প্রিয় দর্শক, এই 100 ঘটনার পরে আমরা জানতে পারব সাহাবীদের সময়কার দিনগুলো কেমন ছিল এবং তারা আল্লাহর জন্য ও নবীর প্রেমে এবং দ্বীনের জন্য কতটা অবিচল ছিলেন। প্রিয় দর্শক, আপনাদের সমর্থন ও ভালোবাসা পাওয়ার প্রত্যাশায় আজকের এই প্রথম পর্বটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।